মধ্যে ডাকাডাকি, পেট ভুটভাট করা, প্রায়ই পেট খারাপ হয় মাঝে মধ্যেই, এবং সেই সাথে আরো কিছু সমস্যার মধ্যে দেখা যায় যে মানে পেটের মধ্যে সমস্যা আছে, গ্যাস্ট্রিকের মাত্রা খুবই বেশি, প্রচুর গ্যাস, এবং পেটের মাঝে মাঝে ভয়ানক ব্যথা হয়, হজমের সমস্যা, পেটটা ভার হয়ে থাকে কেমন যেন। আর নেশা বলতে প্রচুর পরিমাণে সিগারেট, অথবা রাত জাগেন, প্রচুর পরিমাণে রাত জাগেন, রাত জাগা লাগে, অথবা অন্যান্য যতগুলো আপনার আছে নেশা আছে, তার মোটামুটি সবগুলো নেশাই আপনার টেস্ট করা হয়ে গেছে, প্রচুর পরিমাণেই করেন। তো নেশার বিষয়টা থাকলে ভালো, না থাকলেও আলহামদুলিল্লাহ অসুবিধা নাই। তো এই লক্ষণ থাকুক আর না থাকুক, আপনার পেটের এই যে লক্ষণগুলো বললাম, এইগুলো সমস্যা মুহূর্তের মধ্যেই, সেকেন্ডের মধ্যেই সমাধান করে দিতে সক্ষম এরকম একটা ঔষধ, নাম হলো নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা মাদার টিংচার, এটা যদি আপনি একটু ঘন ঘন কয়েক মাত্রা সেবন করেন, তাহলে 100% আপনার এই পেটের সমস্যাগুলো, পেট ডাকাডাকি, পেট ভুটভাট করা সহ পেটের গ্যাস্ট্রিক থেকে শুরু করে হজমের সমস্যা, অথবা আপনার এখানে যদি আপনার এই জন্ডিসের যে লক্ষণগুলো রয়েছে এগুলো যদি থাকে, সবগুলো সমস্যা অতি দ্রুত সমাধান করে দিতে সক্ষম। আজকে আসলে খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে লম্বা ভিডিও দিতে পারলাম না। ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে একদম সরাসরি অথেন্টিক একটা ভিডিও দিলাম। আশা করছি ওষুধটা ট্রাই করবেন। ও আরেকটা বিষয় রয়েছে, এই নাক্স ভূমিকা কিন্তু একটা পারফেক্ট একটা ভিটামিনও। যারা মূলত দেখা যায় যে শরীরে এনার্জি কম, শক্তি কম পান, তারা কিন্তু এই নাক্স ভূমিকা সেবন করলে আপনি ভালো রকমের এনার্জি, শক্তি কিন্তু শরীরে পেয়ে যাবেন। এবং এটা একটা ভালো ধরনের একটা আদর্শ ভিটামিন, এটা আপনি মনে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সবকিছু মিলিয়ে আসলে এটা একটা পারফেক্ট একটা ঔষধ আপনার এই সমস্যাটা সমাধান করার বিশেষ জন্য, বিশেষ করে আপনার পেটের সমস্যাটা সমাধান করার জন্য নাক্স ভূমিকা হোমিওপ্যাথি একটি পারফেক্ট ঔষধ। এবং এটা মাদার টিংচার কিউ শক্তি অথবা 30 অথবা 200 শক্তি, যে কোনো একটা আপনি ইউজ করতে পারেন। খুবই সুন্দর ওষুধ, ট্রাই করতে পারেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।